এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে পুনরাবৃত্তির জন্য সেরা অনুশীলনসমূহ নিয়ে আলোচনা করব। আমরা কার্যকর এবং পাঠযোগ্য কোড লেখার জন্য ফর লুপ ব্যবহারের সেরা অনুশীলন নিয়ে গভীরভাবে আলোচনা করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমত, উপযুক্ত লুপ বাক্যবিন্যাস বেছে নেওয়ার একটি উদাহরণ দেখি। জাভাস্ক্রিপ্টে বিভিন্ন ধরনের পুনরাবৃত্তি ব্যবস্থাপনার কাঠামো রয়েছে, প্রতিটি ভিন্ন উদ্দেশ্যের জন্য উপযুক্ত। ফর বিবৃতি উপযুক্ত যখন পুনরাবৃত্তির সংখ্যা পূর্বনির্ধারিত হয়। ফর অফ বিবৃতি অ্যারের এবং ইটারেবল অবজেক্টের সংক্ষিপ্ত প্রক্রিয়াকরণের জন্য উপযুক্ত। ফর ইন বিবৃতি একটি অবজেক্টের প্রপার্টিগুলির উপর পুনরাবৃত্তি করার জন্য ব্যবহৃত হয়, তবে এটি অ্যারের জন্য উপযুক্ত নয়। ওয়াইল বিবৃতি এবং do while বিবৃতি শর্তের উপর ভিত্তি করে লুপ নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। একটি অ্যারের মাধ্যমে লুপ করার সময় ইন্ডেক্সে অ্যাক্সেস করার জন্য ফর বিবৃতি সাধারণত ব্যবহৃত হয়, তবে ফর ইচ মেথড বা ফর অফ বিবৃতি আরও পাঠযোগ্য হতে পারে। ফর বিবৃতি পুনরাবৃত্তি চলাকালে সূচকের ইন্ডেক্সের স্পষ্ট পরিচালনা ম্যানেজমেন্ট করতে দেয়। ফর ইচ মেথড প্রতিটি উপাদান এলিমেন্ট সংক্ষিপ্তভাবে প্রক্রিয়া করার জন্য একটি কলব্যাক ফাংশন ব্যবহার করে। ফর অফ বিবৃতি অত্যন্ত পাঠযোগ্য এবং একটি অ্যারের প্রতিটি উপাদানের সরাসরি অ্যাক্সেস দেয়। পরবর্তী, লুপের শর্তাবলী অপ্টিমাইজ করার একটি উদাহরণ দেখি। যেহেতু লুপ শর্তাবলী বারবার মূল্যায়ন করা হয়, অপ্রয়োজনীয় গণনা এড়িয়ে চলা পারফরম্যান্স উন্নত করতে পারে।
যেমন এই উদাহরণে দেখানো হয়েছে, পরিমিতির ফলাফল একটি ভেরিয়েবলে পূর্বেই সংরক্ষণ করলে চক্রটি আরও কার্যকরভাবে সম্পন্ন করা যায়। যেমন এই উদাহরণে দেখানো হয়েছে, শর্তটি উল্টানো কখনো কখনো আরও কার্যকর হতে পারে। পরবর্তী ধাপে চক্র প্রক্রিয়ার অপটিমাইজেশনের একটি উদাহরণ দেখা যাক। যেহেতু চক্র প্রক্রিয়া বারবার সম্পন্ন হয়, অতিরিক্ত গণনা এড়িয়ে চলা কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারে। এই উদাহরণে লুপের বাইরে কোয়েরি সিলেক্টর পদ্ধতি সরিয়ে অপ্রয়োজনীয় পুনরাবৃত্ত গণনা বাদ দেওয়া হয়েছে। পরবর্তী স্কোপ সম্পর্কে সতর্ক থাকার একটি উদাহরণ দেখি। লেট বা কনস্ট ব্যবহার করুন যাতে লুপের ভিতরে ভেরিয়েবলগুলোর যথাযথ স্কোপ থাকে। var শুধুমাত্র ফাংশন স্কোপে সীমাবদ্ধ হওয়ায় এটি অপ্রত্যাশিত আচরণ ঘটাতে পারে। var এর ফাংশন স্কোপ আছে, তাই লুপের পরে i হয় তিন এবং সেটটাইমআউট দ্বারা কার্যকর হওয়া সমস্ত ফাংশন তিন আউটপুট করে। লেট ব্যবহার করলে সেটটাইমআউট এর কলব্যাক ফাংশনের মধ্যে i প্রতিটি লুপের জন্য একটি নতুন মানের দিকে ইঙ্গিত করে, তাই প্রত্যাশিতভাবে শূন্য, এক, দুই আউটপুট হয়। পরবর্তী প্রাথমিক প্রস্থান আর্লি এক্সিটস দিয়ে পাঠযোগ্যতা উন্নত করার একটি উদাহরণ দেখি। লুপ প্রসেসিং সরলীকরণ করতে পাঠযোগ্যতা বাড়ানোর জন্য ব্রেক এবং কন্টিনিউ উপযুক্তভাবে ব্যবহার করুন।
ব্রেক ব্যবহার করলে আপনি লুপ প্রক্রিয়াকরণ মাঝপথে বন্ধ করতে পারেন এবং পরবর্তী সমস্ত পুনরাবৃত্তি এড়িয়ে যেতে পারেন। কন্টিনিউ ব্যবহার করলে আপনি বর্তমান লুপ প্রক্রিয়া এড়িয়ে যেতে পারেন এবং পরবর্তী পুনরাবৃত্তিতে চলে যেতে পারেন। পরবর্তী, নেস্টিং এড়ানোর একটি উদাহরণ দেখি। গভীর নেস্টিং কোড পড়া কঠিন করে তোলে, তাই প্রাথমিক রিটার্ন ব্যবহার করে বা কার্যকারিতা ফাংশনে ভাগ করে নেস্টিং অগভীর রাখার চেষ্টা করুন। এই উদাহরণে নেস্টিং কমানোর জন্য ফাংশনগুলো ব্যবহৃত হয়েছে। পরবর্তী, ত্রুটি পরিচালনা, এরর হ্যান্ডলিং বিবেচনা করার একটি উদাহরণ দেখি। যদি লুপের মধ্যে ত্রুটি ঘটার সম্ভাবনা থাকে, তবে যথাযথ ত্রুটি পরিচালনা বাস্তবায়ন করুন। এই উদাহরণে অবৈধ ডেটা প্রক্রিয়াকরণের জন্য ত্রুটি পরিচালনা, শনাক্তকরণ এবং সমস্যাগুলো রিপোর্ট করা হয়েছে। পরবর্তী, অ্যাসিঙ্ক্রোনাস প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ বিষয়গুলি বিবেচনা করার একটি উদাহরণ দেখি। লুপে অসিঙ্ক্রোনাস প্রসেসিং পরিচালিত হলে async await ব্যবহার করলে সংক্ষিপ্ত এবং স্বজ্ঞাত কোড তৈরি হতে পারে। এই কোডটি অ্যাসিঙ্ক্রোনাসভাবে ইউআরএলস এর অ্যারে থেকে একের পর এক ইউআরএল সংগ্রহ করে এবং ফলাফলগুলো জেসন ফরম্যাটে প্রক্রিয়া করে। Async await ব্যবহার করলে অ্যাসিঙ্ক্রোনাস অপারেশনগুলো সহজ হয়, প্রতিটি ইউআরএল এর জন্য ক্রমানুযায়ী ডেটা সংগ্রহ করে এবং তা কনসোলে আউটপুট করে। পরবর্তী, অ্যাসিঙ্ক্রোনাস প্রক্রিয়াকরণে for of এবং for each এর মধ্যে পার্থক্যগুলি বোঝার একটি উদাহরণ দেখি।
লুপে অসিঙ্ক্রোনাস প্রক্রিয়াকরণ পরিচালনার সময় দৃষ্টান্তে প্রদর্শিত async await সহ for of ব্যবহার এবং for each ব্যবহারের মধ্যে আচরণের পার্থক্য লক্ষ্য করুন। For of এর সাথে কোড ধারাবাহিকভাবে কার্যকর হয় এবং পরবর্তী পুনরাবৃত্তিতে যাওয়ার আগে লুপের ভিতরে await এই অপেক্ষা করে। অন্যদিকে for each সমান্তরালভাবে প্রক্রিয়াকরণ কার্যকর করে। জাভাস্ক্রিপ্টে for statement একটি সহজ কিন্তু শক্তিশালী সরঞ্জাম। এখানে উল্লিখিত সেরা অনুশীলনগুলি অনুসরণ করে আপনি দক্ষ এবং অত্যন্ত পাঠযোগ্য কোড লিখতে পারবেন। যথাযথ লুপ স্ট্রাকচার নির্বাচন, স্কোপ ব্যবস্থাপনা, ত্রুটি পরিচালনা এবং অত্যন্ত রক্ষণযোগ্য কোডের দিকে মনোযোগ দিন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।